আজকে খুব মানে খুশির দিন, এটা সারা বিশ্ব জুড়ে চলছে। তাই আজকে আমরা এই তিলখোজা মুন্সি মেনাজুদ্দিন মসজিদে সবাই মিলে আজকে ঈদ উৎসব পালিত করলাম। 30টা রোজা রেখে আমাদের রমজান মাস গতকালকেই শেষ হলো, আজকে ঈদ। তাই ঈদের সারা ময়নারবাসীকে সকলকেই আমরা তিলখোজাবাসীর পক্ষ থেকে, আমি ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা, সালাম জানাবো। এবং আজকে আমরা ঈদ পড়ে সকলের জন্য দোয়া করলাম যাতে বিশ্ব শান্তি থাকে, যাতে কিছু মুমূর্ষু রোগীরা খুবই কষ্টতে আছে, তাদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করলাম যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং অনেক পরিবার সমস্যার মধ্যে আছে, সমস্ত সমস্যাকে মেটাবার জন্য যাতে আল্লাহর কাছে আমরা দোয়া করলাম যাতে সবাই আমরা শান্তিতে থাকি, ভালোভাবে থাকি, এই দোয়া আমরা সবাই মিলে আজকে করলাম।
আজ সারাদিন ধরে কি কর্মসূচি বা
আজকে সারাদিন ধরে কর্মসূচি, আজকে আনন্দের উৎসব। 30টা রমজান মাসে 30টা রোজা রাখার পরে যে আজকে আনন্দ, যে আজকে উচ্ছ্বাস মানুষের মধ্যে আছে, সেটা আমরা সবাই মিলে এলাকার হিন্দু মুসলিম সবাই মিলে একই ভাই ভাই সবাই গলা মিলাবো। আমরা মিষ্টি খাবো, বিতরণ করব সবাই মিলে একই সঙ্গে, একই থালাতে বসে সবাই আসবে, একটু পরেই সকলের সঙ্গে দেখা হবে, সবাই আজকে আমরা আনন্দ উপভোগ করব।
এটা এই জন্য 30 দিন পালন করলাম যে প্রভু আমাদেরকে হুকুম দিয়েছে 30টা রোজা রাখতে, সেটা তো একটা দিক আছে, তার বৈজ্ঞানিকও ব্যাপার আছে যে আমরা ক্ষুধার মাধ্যমে আমরা গরিবকে এহসাস করতে পারি যে সে ক্ষুধায় থাকলে সে কেমনভাবে ক্ষুধা তারা আছে। আমি যখন ক্ষুধা থাকবো আমি তার ব্যথাটা অনুভব করতে পারবো আমার ক্ষুধার মাধ্যমে, তবেই তো আমি তাকে দেখব, তবেই তো আমি দান করব, তার ক্ষুধা অনুভব করে। ওর জন্যেই আমরা রোজা রাখি।
30 দিন রোজা রেখে আজকে
হ্যাঁ, 30টা দিন রোজা রাখার পর আজ হচ্ছে আমরা রোজা শেষ করে আজকের আমরা এই ঈদ পড়ছি, খুব আনন্দ করছি, সবাই গলে মিলছি, গলায় গলায় মিলছি, ইনশাআল্লাহ খুবই আনন্দ লাগছে। 30টা রোজা আমরা সম্পূর্ণ করতে পারলাম। তারপরে আমরা সবাই একত্রিত হয়ে ছোট বড় কালো গোরা সবাই একসঙ্গে হয়ে একই কাতারে আমরা সবাই গলে গলে মিলে খুবই আনন্দিত হলাম।
আজকে কি চাইলেন আল্লাহর কাছে?
আল্লাহর কাছে এ চাইলাম যে আমাদের ভ্রাতৃত্বকে আমার ঐক্যবদ্ধ করুক, আমরা সব একসঙ্গে যেন থাকি, যে হিন্দু শিখ ইসাই সকলকে আমরা যেন একই কাতারে একই সঙ্গে আমরা থাকতে পারি, ভেদাভেদ ভুলে সমস্ত কিছু নোংরামি ভুলে আমরা একসঙ্গে যাতে থাকতে পারি, ভালোবাসতে পারি, একে অপরের সাহায্য করতে পারি। এটাই প্রভুর কাছে চাইলাম যে আমরা যেন একসঙ্গে ভ্রাতৃত্ববোধটা বজায় রাখতে পারি।
নাম হচ্ছে রহমতুল্লাহ, ইমাম তিলখোজা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।